সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই দেখছেন এসএ টেলিভিশনের পর্দায় ওয়ালটন ল্যাপটপ প্রেজেন্টস গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে Al Arafah Islami bank P L C, Islami bank Bangladesh P L C এবং বিআরবির সৌজন্যে আপনাদের সবাইকে পবিত্র রমজান মাসের এই পরন্ত বিকেলে স্বাগত জানাচ্ছি আমি ওবায়দুল্লাহ তারেক। গল্প গানের সুর ইতিমধ্যেই বাংলা ভাষাভাষী মানুষের কাছে অত্যাধিক জনপ্রিয় হয়ে উঠেছে এই অনুষ্ঠানটি। আশা করছি আপনারা যারা চোখ দিয়ে দেখছেন, কান দিয়ে শুনছেন, ভালোই লাগবে আমাদের আজকের এই পর্ব। সম্মানিত গেস্ট এখানে থাকে, শিল্পীদের দারুণ দারুণ পরিবেশন আমাদেরকে মুগ্ধ করে। তানযীমুল উম্মাহ মিরপুর শাখার এক ঝাঁক ছোট সোনামণিদের আগমন এবং সম্মানিত প্রিন্সিপাল মহোদয়ের আগমন। আলাউদ্দিন আজাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা জানি যে শিক্ষার পাশাপাশি সংস্কৃতি নিয়ে আপনারা অনেক খেদমত করছেন, অনেক কাজ করছেন। আজকের এই প্রোগ্রাম তার প্রমাণ। আসলে শিক্ষার পাশাপাশি সংস্কৃতি কেন এত গুরুত্বপূর্ণ?
আমরা আমাদের দেশে ইসলাম প্রচারের ক্ষেত্রে দুইটি ধারা আমরা কাজ করে থাকি, একটা কোরআন সুন্নাহর ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা, সেই সাথে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের অংশ হিসেবে তানযীমুল উম্মাহ এই কালচারাল অ্যাক্টিভিটিসে গুরুত্ব দিয়ে থাকে। এর মাধ্যমে আমাদের অপসংস্কৃতির পরিবর্তন এবং ইসলামী সংস্কৃতিকে তুলে ধরা, এর মাধ্যমে মানুষ সঠিক পথের সন্ধান পায় বলে আমরা মনে করি। আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে দেশ এবং জাতি এই ইসলামিক সংস্কৃতি শুনে তারা উপকৃত হবে এবং তারা ইসলামের দিকে উদ্বুদ্ধ হবে বলে আমরা মনে করি।
অনেক অনেক মোবারকবাদ প্রিয় দর্শক। শিক্ষার পাশাপাশি সংস্কৃতি অত্যাধিক গুরুত্বপূর্ণ, সেটি মাথায় রেখেই আমাদের সন্তানদেরকে আগামী দিনের জন্য প্রস্তুত করতে হবে। শুনবো আমরা এবার একটি দলীয় পরিবেশনা, প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন।
প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাহিনি আমার, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাহিনি আমার। দাও দিশা দাও সরল পথে, দাও দিশা দাও সরল পথে, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম।
যাদের উপরে করেছ রহমত, পেয়েছে তোমার অশেষ মুহাব্বত। যাদের উপরে করেছ রহমত, পেয়েছে তোমার অশেষ মুহাব্বত, তাদের সে পথ দাও আমাদের, তাদের সে পথ দাও আমাদের। দাও গো তোমার দিন, দাও গো তোমার দিন। যাদের উপরে কেবলই গজব নাজিল করেছো, দিয়েছো আযাব, যাদের উপরে কেবলই গজব নাজিল করেছো, দিয়েছো আযাব, তাদেরই ভাগ্য দিও না মোদের, তাদেরই ভাগ্য দিও না মোদের। হে অসীম সীমাহীন, হে অসীম সীমাহীন। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।